এই লাইভে গেছি, কথা কম। স্নেহা নাও।
কি বেতন কি কালকে থেকে শুরু হইব নাকি আমগো?
আর বাবা আমি এনে থাকি।
চার হাজার টাকার বেতনের তো বুয়াও পাওয়া যায় না।
হ্যাঁ তুমি ধরো,
একটু এদিকে হলে
ভাই ও
আর এখন কি আমগো বেতন কালকে শুরু হইব নি?
বাবারে ধরো।
কেন আমগো বেতন কালকে শুরু হইব?
হুম,
হুম অন অনছে এটা
তুমি প্রজেক্ট শুরু না করতে বেতন শুরু করলে কেমনে?
হইলাম কি আপনার
অনইছে সরো না মাসরুক পিলি যাইস না।
সেটা অনেক আগে মাছ ধরছি তো ভুলে গেছি, তারপরে পারবো জুতা পরে খুলতেছি।
জুতা খুললাম
আমি আমি
ডাক্তার
মাছ উঠবে, মাছ আছে, ছোট মাছ।
রাজু আমাকে রাজু আছে, তোমাকে রাজু চাচা।
এই স্যার বলতে এই দাদাটি হরাইয়া এখন তো জাল মারতে হবে।
হুম,
না না মাছ মাছ ধরবো যাতে শক্তিরা বড় মাছ আছে তো, বড় মাছ হুদ মাছ ওই কালিয়া লাভ হয়েছে অন্য করলে জি না, ওই যে মাছ।
অনেক বার আছে এটা। চলো না
এই স্টাইলে করতে হয় বুঝছেন, অনেক আগে করছি তো ভুলে গেছি। কি মোশাররফ সাহেব ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে,
জুতাগুলো খুলতে হবে ভাই।
কি ওখানে যাও, ওখানে গিয়ে বসো।
জুতা খুলবো না, অসুবিধা নেই।
হ্যাঁ থাক অসুবিধা নাই, ইয়া আপনার
আমার বাবার এটা দেখবো।
মা সাইল ধরো।
গেঞ্জিও থাক অসুবিধা নাই।
আসো।
জুতা হ্যাঁ,
জুতাটা খুলতে হবে, নাহলে পিছলা পিছলা বেড়ে দেবে।
ওই যাচ্ছে
এ নাকি বেশিরভাগ এই সাইডে। হ্যাঁ
হয়
হ্যাঁ হ্যাঁ
এখন কি ঠিক আছে না?
না
এই হ্যাঁ খালি যাবে।
চলো না চলো।
আরে এটা জানে, জানে
হ্যাঁ
এই স্টাইল।
এটা ইন্টারভিউ এখানে কেন দেয়
কতজন এটা দেখতেছে? একশো সাত জন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম,
তো সেটা মানলি
হ্যাঁ
ওরে
একটু আগে নাও, আগে নাও, ওই যে ওদিক দিয়ে যায়, ওই সাইডটা দিয়ে
হ্যাঁ না নিছো, ভিডিও
দেখি বাবার জাল ঢেলাই মাছ উঠে কিনা।
হুম হুম
ধরতেছ, সুন্দর করে ধরো।
মাথায় একটু পানি দেবো।
এদিক দিয়ে দাও, এদিক দিয়ে, এদিক দিয়ে দাও।
ঠান্ডা ইয়া লেগে যাবে বাবা, ঠান্ডা লেগে যাবে।
ওই দেখো, ওই দেখো।
সুন্দর করে দেখো, আমার ডাক্তার সাহেব মাছ ধরতে বড় মাছের লাগে পড়ে গেছে, বল মাছ টান দিছিল ডাক্তার সাহেব পায়ের।
জাল মেলছে তো, জাল মেলছে তো,
না
জাল মেলছে, হই না।
হ্যাঁ ধৈর্য ধরতে হইব, মাছ পাওয়া যাবে ইনশাআল্লাহ।
সেই সেই
পানি দিও না, এটা ঠান্ডা লাগবে, পানি দিও না, পানি দিও না।
মাথা গরম হয়ে যাচ্ছে। তাই ভিডিওতে ভিডিওর মধ্যেও যদি কয় বোরে বকে।
কইতে পানি দিত না।
লাইক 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 আইতেছে।
ইস না, ঘুরিয়া লাইছে, ইয়া ক্যামেরা ঘুরিয়া লাইছে, ঘুরে গেছে।
মামা পড়ছে যে এটা।
না এদিক দিয়ে এসে ধরো, তুমি ওদিকে দাঁড়ায় আছো কেন?
ওই সাইডে যাও।
এই সেটা আসো,
ওদিকে যাও। হুম যাও।
ডাক্তার সাহেব ভিজে হ্যাঁ করে পানি দেওয়া শুরু হয়েছে।
ও হ্যাঁ নাকি আছে।
তখন কি নামতাম আর আমার লুঙ্গি নেই তো।
হ্যাঁ জাটা
আমি যেতে পারবো না, আমি যেতে পারবো না, যেতে পারবো না।
আর এটা কি আছে?
না বিকেল একটা হয়ে যাবে ইনশাআল্লাহ।
তুমি পারবি? এদিকে দিয়ে পারবি?
ডাক্তার
তুই পারবি?
একটা লুঙ্গি দিয়ে বসে ধরে
আমার লুঙ্গিটা ভিজে গেছে।
আর মু আমার কোন সাহস এই যে এদিকে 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 তো মোটা আছে।
ওই সাইড, ওই হ্যাঁ
না জাল তো ভালোই মশলা দিয়েছে।
এদিকে।
ওই বেটা আমার ট্রেনিং আছে না।
হ্যাঁ বাস বাস বাস, আর না না।
যাইতাছি।
মাছ পাওয়া যাবে ইনশাল্লাহ, কিন্তু ঝাঁটা আছে, ঝাঁটা।
কি ধরে না
লাইভে যে দিক দিয়ে যে শাক তুলতেছে, এদেরকে একটু নিয়ে নাও।
নিচে সুমকা নিচে। আরে ওইটা এটাই মেয়ে, এটা শুধু মেয়ে।
তোমার বাবার কি পড়াটা পড়ল
জ্বালা আটকেছে, জ্বালা আটকেছে, আটকেছে, আটকেছে রে।
ঝাঁটা রে, এই যে এই যে ঝাঁটা,
হ্যাঁ
জান।
আরে সামনের দিকে।
সেটা ধরে রাখছো কেন? তুমি পড়ে যাবা, ছেড়ে দাও, বলবা না।
রাজু চাচার কাছে দাও, চাচুর কাছে দাও, চাচুর কাছে দাও।
এটা ছাড়ো। আরো এত ঝাঁটা দিয়ে থাকলে কেমন হয়?
চাচু এদিকে এদিকে আমি গেলে ধরবে, কিন্তু ভয় পাচ্ছে।
আমরা ভাবিরও নিয়ে নেই সাথে একটু।
এদিকে ধরো, এদিকে ধরো, আর যেও না।
না না, আমি আর ফরেস্ট গ্রাম মানুষ হয়ে গেছি।
আইতেছে,
না
এই কত যাইস না করে দিল।
করোনা ভাইরাসের ডরে নাকি?
না না,
সরো না।
মাছ করলে তো জগে
কই মাছ?
এই যে এনে উল্টে রয়েছে, বুঝছো?
ওই যে একটা মাছ।
ওই যে ইয়ারলে উঠে গেছে।
না না না, এটা মাছ না। তুমি এটা মাছ
মাছ নাই পাওয়া যাবে
মাছ যদি না আসে
পানি দিবি মুখে
দিয়ে দাও না, মাথার মধ্যে দিয়ে দাও। এই কই যাও,
তাই পান
কই যাও তুমি? যাও দাদা, সাইলে ধরো, আমার ডর লাগে লাগে না। উঠছে, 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 উঠছে।
জিওল মাছ প্রচুর সিরিয়াস।
হ্যাঁ উঠছে, উঠছে, হ্যাঁ। আর কাটা উঠছে।
আমি দাদা সাতটা সাইডে দিয়ে উড়াইতাম।
একজনের
হ্যাঁ মাছ
অনেক মাছ
ভাই, পুঁটি মাছ পাওয়া গেছে,
দাদা না হলে তো মাছ উঠছিল। ওই জিয়াল মাছ না,
হুম, পুঁটি মাছ,
মাছগুলা তো মাছগুলা তো দেখাইতে হবে,
এই জিয়াল মাছ তো আবার মরে যাবো।
হুম মাছ দেখাইতে হবে মাছ।
না না ইয়ালো সাইডে দিতে লগে লগে সাইডে হুডি মাছ তুলে হলো। আমি দাদা উঠে দেই,
এই পুঁটি মাছ নাও, পুঁটি মাছ রাখো।
বাকি
এটা ছোট মাছ,
হুম মিশাল আসো।
আমি ধরবো না, আমার ভয় লাগছে।
হরে হালাই দিতে।
এটা কি পুঁটি?
এই মাছ সব চলে যাবে। তো মামার কাছে বালতি দিয়ে আসো।
না না ফালাতে না এটা।
এনে এনে
এটা ছোট জিয়াল মাছ। হ্যাঁ,
পুঁটি মাছ উঠছিলি?
পুঁটি মাছ উঠছে।
উঠবো উঠবো মাছ উঠবো, আমি ঝাঁটা হরে দিই।
এই জিয়াল মাছ কতক্ষণ উপরে থাকতে পারবো?
হ্যাঁ যাইতেছি।
কতক্ষণ
হ্যাঁ
রাজু, কতক্ষণ থাকতে পারবে?
হুম ছেড়ে দেন
একটা সামনে আসুন, একটু দূরে যাও।
তাহলে পানি রেখে দিয়ে দিই।
বেশিক্ষণ।
হ্যাঁ,
আরে মরতো না,
ওই যে ফুটি, বড় ফুটিটা গেল, বড় ফুটিটা।
ওই যে পুঁটি মাছ।
আরে মুন্ডে উঠে দে, মাছ যত ধরবই, কথা বুঝেন না?
হ্যাঁ,
কোন চক্কর নেই, সাপ সাপ করে দুইজন না, বেশি সাপ
মাছ ধরবো আমি, দিয়ে সাফ করে, সমস্যা কি আমার?
আগে জিয়াল মাছটি ছেড়ে দিই।
সাপ করলে কিন্তু তোমাদের দুজনের ধরতে
হ্যাঁ,
হ্যাঁ জিয়াল মাছটি ছেড়ে দিলি, বড় মাছ
পারে। কারণ সাপ দেখতেছে কি তোমার ঘরে তখন তখন
<laughs> এই যে কাকড়া আছে রে, কাকড়া কাকড়া
কাকড়া কাকড়া
কাকড়া কিন্তু ইয়া করবো।
কাকড়া
যাও
যাও যাও যাও, বাবা বলছে যাও, আরে ঢোকে। কি সুন্দর কাকড়া ওটা না, আমরা
পুঁটি মাছ।
আম হয়ে পড়ছে সবাই।
আব্বা এদিকে ভরে লাগছে যে খাওয়ানোর।
মাছের আম খাওয়া।
হ্যাঁ, নানাই মাছের আম খাওয়ায়। ওই আম উঠতে বসে।
গরু গোস্ত খাবা না? একদিন গরু গোস্ত খাবাইছে।
একজনের লাগছে মাছ বিলে নাই, কি কয় না কয় মাছ নাই।
না, ছোট মাছ ধরতেছি আজকে।
এ ছোট মাছ আছে রে, দিতা সিমিন করে। আমার লুঙ্গি যাতে ভিজে শালো শালো লুঙ্গি।
হুম,
আমার
দিয়ে আবার আমনেরই দিয়ে দেওয়া লাগবে মোশাররফ ভাই।
হ্যাঁ হ্যাঁ, একটু বাতাস।
বিশাল বড় একটা দিকে।
দিঘি থেকে মাছ চাষ হয়নি।
হয়।
কিরকম কাঁকড়া দেখলাম আমি।
আরেকজন আল্লাহ আকবার কয়েছে একটা পড়া।
এটা দেখাই নেই মনে হয়। আর নাই, আর নাই।
হুম, দেখে নাই?
না, দেখে নাই।
ছোট মাছ ধরতেছি আজকে। হ্যাঁ, বড় মাছ পরে ধরবো এগুলি।
এদিক দিয়ে যাইতে নি। মানে পয়রে বসে আছে ওইটা দেখছে, পড়ার সময় দেখেনি। কিছু ওইটা বেশি ভালো। আর নাই।
হ্যাঁ,
আমিও গেলাম রে ভাই, আমার সাপটা কিরম জানি কি জানি একটা ধাপস করে দিচ্ছে গেল।
ব্যাং।
এটি সব পুঁটি মাছ। হ্যাঁ, ছোট মাছ।
আর ব্যাংক
পুঁটি মাছ ধরবো আজকে, পুঁটি মাছ। ছোট জিয়াল মাছ আছে, এগুলি পরে।
ইঁদুর মাছ, ক্যাঙ্গারু ক্যাঙ্গারু।
সোহেল মারতে পারো নি?
ইঁদুর মাছ।
তো কি আর খাইতে পারো নি?
পারে ইলিশ মাছ তো ধরতে বললাম।
আর ইলিশ মাছ ধরবো করতে কোন জাল দিয়ে?
জাল দিয়ে। ওই যে কারেন্ট জালের মতো পাইতে রাখে।
সন্দেশ্বর ভাই।
কড়া রৌদ্র পড়তাছে।
মাথা ওরে মানে মানে এটার মধ্যে ডিম সিদ্ধ করা যাবে। এটাই তো আস্তে রে, এমনি ভয় লাগে, ইচ্ছা করে কি করতে।
একজনের লাগছে মাছ কি করবো, হেরা পাঠিয়ে দিই।
হুম।
ওই যে কলমি শাক উঠাইছে না, ওই শাক দিয়ে রান্না করবে ঝোল ঝোল করে।
কলমি শাক গুলা দেখো তো।
হ্যাঁ, এই যে আমাদের শাক।
ওই যে নাসরিনের কাছে আছে আরো। পিছনে নাসরিনের কাছে।
পিছনে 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 পিছনে, এদিকে এদিকে।
এই মাছ পড়ে যাইতেছে, মাছ পড়ে যাইতেছে।
এদিকে দেখাও, এদিকে দেখাও।
কোন দিকে কোন দিকে কোন দিকে?
দেখাও তো।
এখানে আছে না?
এই যে
এগুলো কে উঠাইছিস না? হ্যাঁ, এই যে আমাদের স্নেহা উঠাইছে এগুলো।
কি মাছ খাইছিস?
এখন স্নেহা ধরবে। হ্যাঁ হুম,
না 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 না, এদিকে ধরে না, এদিকে ধর।
কড়া রোদ্র লাগতেছে।
আমি তাহলে একটু লাইট দিয়ে দিতাম। আমি তো দেই এটার মধ্যে।
মাছ কি করবেন? ওয়াও, আমি অ্যাওয়েস হন।
আমি বলা দরকার নেই।
মাছটা কি করতেছে?
কি দেখি
হ্যাঁ, সাহেব দারুণ।
দারুণ।
সুমকা যে পড়ছিল ওইটা, ওইটা যা আবার হয়। লাগাবে বাবা।
ঘাম ঝরতেছে। এ দেখো, এ দেখো, একজন একজন এটা পাঠাইছে, আরেকজন কি?
হ্যাঁ,
হ্যাঁ,
ওয়াও, এই এটা না, এটার মধ্যে পানি আওয়াজ করলো।
এই ইউটিউবে দেখা যাবে।
মারতেছে।
মাছ
সমস্যা সমস্যা।
আর পাঠাইছে। ওয়াও, So nice.
কোথায় পাচ্ছি?
হ্যাঁ স্যার আপনি জাল মার, এই এই স্যার আপনি জাল মারতে পারেন?
দিতাম একটু কাছে এমনি করি দিয়ে দেন। স্যার স্যার লিখছে।
মাশাআল্লাহ। আবার মারবো। আরেকজন হাততালি। ওদের মারলো জাল।
এই আল্লাহ, গরম হয়ে গেছে।
সব তো গরম। আমিও এমনি আগে ধরি।
এক পা উপরে দেন আর এক পা নিচে দেন। এইভাবে এই জায়গায় দাঁড়ানো ঠিক আছে।
আবার বসছে।
এই জায়গায় সব ইয়ে আছে।
আয় আমার গাম গাম
হ্যাঁ, রান্না করে দাওয়াত দিবেন, খেতে আসবে, খেতে আসবো। একজন কাছে রান্না করে,
আমার গামুস মু ধর ধর ধর।
একজন লিখছে রান্না করে দাওয়াত দিবেন।
আসবো আর এমনি ভয় লাগে। কি কি
অনেক লাইট
খাবার বললাম না ফড়িং।
তো জুতাটা গরম হয় কি হয়েছে?
এটা তো এটা তো এটা তো এটা তো পড়ার কিছু।
আরে
পুঁটি মাছ আছে, পুঁটি।
পুকুরে তো মাছ নাই। কি কইছে? পুকুরে তো মাছ নাই।
সপ্তাহ
Very nice.
শখে ধরে
আম খায় মজা হবে, আমি তো একটু সাইড থেকে আবার আইতাম।
ভেরি নাইস। কি মাছ ধরা হইতেছে কি
মাছ আছে আছে,
তাহলে মারলে খাওয়া যায় মাছ।
ছোট বোট তোমার কি মাছ পুরা।
ছোট ছোট মাছ, অনেকগুলা মাছ।
উফ, পাটা আমার পাটা তো পুরো চলে গেছে।
দিদি এবার আমার দে।
যা নুন যা।
পা পা চলে গেছে
এই ধর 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 ধর, একবার তুই। উফ রে আমি শেষ।
আমার পা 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 গেছে গেছে গা।
একটু দাঁড়িয়ে যাও, ওই সাইডে যাও, অন্তত সুন্দর হইব।
হ্যাঁ তুমি যাও, যাইতে পারবা?
না
যা ধরবা। এই পানির একেবারে সামনে নিও না, এটা পড়ে যায় অনেক সময়, সাবধানে নিয়ে, এখানে চাপ দিও না,
আচ্ছা
একটু একটু ওদিকের দিকে।
হুম, ওই যে দেখাইতেছি।
আরে দেখাও তো আগে।
মাছ দিকে না।
আসো আসো, তোমরা আসো।
না এনে দাঁড়ায় থাক, দাঁড়ায় থাক, মজা লাগছে।
মাছ এটা হাল আছে।
কয়টা আছে আপাতত মোশারেফ সাহেবের সাথে হ্যান্ড ওভার করলাম। হ্যাঁ হ্যাঁ, ভালো কৃষক, হ্যাঁ সব পারে। কি মোশারেফ সাহেব কিছু বলবা নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না।
হ্যাঁ বলেন কিছু যে আমি তো পারি।
কিছু বলবেন? এসে অনেকদিন পরে আসছি তো।
জি স্যার।
আপাতত মোশারেফ সাহেবের কাছে হ্যান্ড ওভার দিছি।
এনে ভালো। ই আল্লাহ, কি হয়ে গেছে?
আমরা মূলত পুঁটি মাছ আর কি জানি ট্যাংরা এগুলা ধরতেছি, এগুলা স্বাদ আলাদা।
আমার মাথা।
তো সবাই ভালো থাকবেন।